রাত ৯টা বাজে। হঠাৎ আমার মন চাইলো যে একটু শুটকির ভর্তা বানাই। অনেকদিন মনে হয় বানাচ্ছি না শুটকির ভর্তাটা। তো যার কারণে চলে আসলাম কিচেনে যে একটু ভর্তা বানাই। আর এসে ভাবলাম সবসময় তো শুকনো মরিচ দিয়ে বানাই, আজকে একটু কাঁচা মরিচ দিয়ে বানাই, দেখি তো কেমন হয়। কাঁচা মরিচের ভর্তাটাও কিন্তু অনেক মজা লাগে। তো শুরুতে আমি কাঁচামরিচগুলো টেলে নিচ্ছি, আর কাঁচামরিচগুলো একটু ভেঙে দিয়েছি, নয়তো দেখা যাবে ফুটে মানে ঘরে পড়বে বা মুখে পড়বে, শরীরে পড়বে। তো কাঁচামরিচগুলো টালার সময় তখন একটু ভেঙে দিতে হয়, মানে ভেঙে দিলে আর ফুটে না আর কি। তো আমার যখন কাঁচামরিচগুলো টালা হয়ে গিয়েছে তখন আমি কয়েকটা শীতল শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলো আমি এবার একটু লবণ দিয়ে টেলে নিচ্ছি। আর বাটার সুবিধার্থে, মানে এত লং টাইম লাগবে না বাটতে, সে কারণে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্লেন্ডারটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। এটা আসলে ব্লেন্ডার বলতে এটা হচ্ছে দুইটা জার থাকে, একটা হচ্ছে চপার আর একটা হচ্ছে গ্রাইন্ডার। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। দেখা যায় যে আদা রসুন চপারটা দিয়ে হয়ে যায়, আবার লবণ তো আগিয়ে দিয়েছি, যার কারণে আর লবণ দিচ্ছি না। আর ভর্তা বানাচ্ছি, আর পাটা মোছা ভাত খাবো না তা তো হয় না, তাই না? তো আর একটু ভাত নিয়ে নিলাম, ভাতটা মেখে নিচ্ছি। এই ভাতটা যে কি মজা, যে আপুরা খাও নাই তারা বুঝবাই না। আমার মনে হয় আমরা বাঙালি সবাই সবাই খাই এটা, মানে এটা যে এত মজা লাগে, এটা মানে অন্যরকম একটা মজা। আমার তো অন্য মানুষের ভিডিও যখন আমার চোখে পড়ে যে তখনই মন চায় যেন আমার খেতে, ব্যাপারটা এমন, মানে এত ভালো লাগে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা করে খেয়েছি এবং অনেক মজাও হয়েছিল। মাঝে মাঝে নিজের উপর নিজেরই বিশ্বাস হয় না যে আমি এত মজা করে ভর্তা বানাই <laughs> পান করলাম। তা আসলে অনেক মজা হয়েছিল। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। আর আজকে নিচে আমার বাসা অনেক বেশি ডার্টি হয়েছে, তো উপরেই চলে আসলাম ভাতের প্লেট নিয়ে।